Bhojonaloye আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি করব টক বড়া। প্রথমে এখানে তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর তেঁতুলের কাত বের করে ছেঁকে নিয়েছি। এবারে এর মধ্যে আমি এক চামচ আখের গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে একটু বিট নুন দেবো, আর আমি এর মধ্যে একটু গন্ধরাজ লেবু কেটে রসটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর গন্ধরাজ লেবুটাও আমি এর মধ্যে দিয়ে দেবো, তাহলে গন্ধটা খুব ভালো থাকবে। আর একটা বাটির মধ্যে আমি এখানে এক বাটি মতো বেসন নিলাম, স্বাদ মতো নুন দেব, লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, আর একটু লঙ্কা কুচি দেব, আর একটু খাবার সোডা দিলাম, সামান্য একটু। এবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা খুব ভালো করে ফেটাতে হবে। অনেকক্ষণ ধরে ব্যাটারটা ফেটাতে হবে। ব্যাটারটা যত ফেটানো যাবে বড়াগুলো তত নরম হবে। আর টক জলের মধ্যে দিলে বড়াগুলো খুব সুন্দর ফুলবে। এরকম সুতো কাটা পর্যন্ত ফেটাতে হবে। আমি এটা পনেরো মিনিট ধরে ফেটিয়েছি। এবার কড়াইতে সাদা তেল গরম করব, করে বড়াগুলো এরকম ছোট ছোট করে দিয়ে দেবো। ভালো করে ফেটিয়ে নিলে বড়াগুলো নরমও হবে আর খুব বড় বড় হয়ে যাবে ফুলে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। এরকম ভালো করে লাল করে ভেজে নেব, দিয়ে তেল থেকে তুলে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তারপর গরম গরম বড়াগুলো এই জলের মধ্যে চুবিয়ে দেবো। যে টক জলটা আমি বানিয়ে রেখেছি তার মধ্যে এরকম দিয়ে দেবো। গরম বড়াটাই দিতে হবে। এরকম এক এক করে দিয়ে দেবো। তারপর আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পর দেখুন কেমন ফুলে উঠেছে। আর এবার আমি ওপর থেকে একটু সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কার একটু ফোড়ন দিলাম। দেখুন বড়াগুলো কেমন ভিজে বড় হয়ে গেছে আর কেমন নরম হয়েছে, কি সুন্দর নরম হয়েছে দেখুন। ব্যাস হয়ে গেল টক বড়া। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।